মহারাজ, হেলার ভিতরে আপনার কুত্তা মারছে, আর আমি ধরে নিয়েছি, আপনি কি বিচার করবেন করুন।
এবার তুই কি আমার কুত্তা মারছস?
বিশ্বাস করেন মহারাজ, আপনার কুত্তা আমি মারি নাই। এ আপনার এই ভোদাই প্রহরি আমার ক্ষেত থেকে ধরে নিয়ে আইছে। আমি খেতে কাম কইরা খাই, আমি আপনার কুত্তা মারি নাই, বিশ্বাস করেন মহারাজ।
মহারাজ, এ হালার ভিতরে মিছা কথা কইতাছে, আমি 100% শিওর মহারাজ, এ হালার ভিতরে কুত্তাটা মারছে আপনার।
প্রহরী, তুমি 100% শিওর কেমনে হইলে ও যে কুত্তাটা মারছে? যখন আমার কুত্তাটা মারছে তখন তুমি কোথায় ছিলে?
ওই যে কইলাম উই মারছে আপনার কুত্তা, ওরে দেন আপনি শক্ত একটা সাজা।
দেখো এমনিতেই আমার মাথা গরম, তুমি আর দিও না পান্তা ভাতে কি। ও যে আমার কুত্তা মারছে তার প্রমাণ কি?
কি হবে আপনার ওই লম্বা কুত্তা মাইরা? ওরসে মহারাজ আমি ভালো কথা কই, আমার দেন ছাইরা।
মামার বাড়ির আবদার, তার চেয়ে ভালো একটা কথা কই মহারাজ, ওর শরীরের মধ্যে চড়াইয়া করেন আপনার কুত্তা মারার বিচার।
প্রহরী, তুমি কি চাও তোমার কারণে দেশের সব মানুষের শাস্তি দেই?